আমি আপনাদের সম্মুখে যে সূরাটা তেলাওয়াত করেছি, এই সূরার নাম সূরাতুজ জিলজাল। কোরআনে কারিমের একটা সূরা সূরাতুজ জিলজাল বা সূরাতুজ জালজালা। এই সূরা সম্পর্কে কয়েকটা কথা, আমরা চারটা কথা জানব। এক নাম্বার কথা, এই সূরাটা নাজিল হওয়ার কারণ। দুই নাম্বার কথা, এই সূরার ফজিলত। তিন নাম্বার কথা, এই সূরাকে সূরাতুন জামিয়া, সূরাতুন জামিয়াতুনও বলা হয়। চার নম্বর কারণ, এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। এই সূরাটি নাজিল হওয়ার কারণ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমানরা বিভিন্ন সময়ে প্রশ্ন করত, কিয়ামত কবে হবে? বিভিন্ন সময় বিভিন্ন শব্দে তারা প্রশ্ন করত। কখনো তারা বলতো, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত কবে হবে? আবার কখনো বলতো, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে এই কিয়ামত কবে হবে? এরকম বিভিন্ন সময় কাফেররা এরকম প্রশ্ন করত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করলেন। আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। হাবিব, আপনাকে বেঈমানরা কিয়ামতের ব্যাপারে প্রশ্ন করে, তাদেরকে জানায়া দিন, যেদিন জমিন কম্পনে প্রকম্পিত হবে, যেদিন পৃথিবী কম্পনে প্রকম্পিত হবে, প্রচণ্ড কম্পনে প্রকম্পিত হবে, সেই দিন বুঝবা কিয়ামত কবে হবে। কিয়ামতের সময়, যখন কিয়ামতের সময় একটা ভূমিকম্প হবে, এই ভূমিকম্পের মধ্যে আসমান জমিন এই দুনিয়া যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা জানায় দিলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিন তার প্রচণ্ড কম্পনে প্রকম্পিত হবে, সেই দিন বুঝবা কিয়ামত কবে হবে। এটা হলো এই সূরা নাজিল হওয়ার কারণ। বেঈমানরা প্রশ্ন করে কিয়ামত কবে হবে, আল্লাহ জানায় দিলেন যেদিন প্রচণ্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে সেই দিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এই সূরার এক নাম সূরাতুন জামিআ, মানে এই সূরার মধ্যে সব কিছু অন্তর্ভুক্ত আছে, সব কিছুকে জমাকারী এই সূরা।